আগে কাকে চাই?
আগে আমি বাগবাজারের শরৎ মহারাজের সঙ্গে দেখা করে এসেছি, তিনি আমাকে এখানে আসতে বলেছিলেন।
ও বাবা, শরৎ তোমার এখানে পাঠিয়েছে কেন গো?
সে অনেক কথা। আসল কথা হলো আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই। বেলুড় মঠে গিয়েছিলাম দীক্ষা নিতে স্বামী বিবেকানন্দের কাছে।
নরেনের কাছে?
তিনি আমাকে দীক্ষা দেবেন বলে নির্দিষ্ট দিনে দীক্ষা দেননি।
নরেন তোমারে দীক্ষে দেব বলে দেয়নি, এমন করবার বেটা তো নয় বাবা। কেন দীক্ষে দেয়নি তোমারে?
জানি না, দীক্ষা দেওয়ার আগে তিনি আমাকে বলেছিলেন তিনি আমার গুরু হতে পারবেন না, তেনার চেয়ে তো নাকি বড় কেউ আমার গুরু হবেন। যা আমাকে স্বপ্নে দেবী দিয়েছিলেন, স্বপ্ন মনে করে আমি যা কোনোদিন জিভে উচ্চারণ করিনি।